এবারে খাই এবারে এ তুই মুরগা সাবসিডিস কর।
কাকু মুই আমার কাছে সাবসিডি নেই তো।
সাবসিডি আবার কার সাবসিডি না? এবারে তুই আবার সাবসিডি
না কাকু, মুই তো রোজা।
তো রোজা রাখছো ভালো কথা, তো সাবসিডি লাগবে কি?
কাকু রোজা যে রাখছি সাবসিডি মানুষের ধ্যান লাগবে না?
তো রোজা রাখছো সাবসিডি লাগবে কি?
কাকু আমি জানেন না রোজার আর মেইন কাজই তো সাবসিডি নিয়ে।
এবারে কও কি সত্যি কথা? খারাপ মুট্টু মুততেই নেই, এবার কথা আসতে লাগবে। হইছে কি বাঁচি যা কেলি কেলি মুতা এটা ডায়াবেটিসের সমস্যা আছে তো রাস্তাঘাটে মুতে একসে।
ওকে কাকু আমি কামডারে হরছেন কি?
কি হলাম?
আমি মতবেন মতন ভালো ভালো কথা তো আমি পশ্চিম দিক ফিরে মতলেন কেন?
ও এদিক পশ্চিম হয়েছে কি বুড়া মানে পশ্চিম উত্তর নাই, যে মেরাই থেমনি কাই। ও কথা বাদ দেন, তুই যে কথা কইলি হ্যাঁ কি সত্যি?
হয় কাকু এককালে সত্যি কথা।
আরে ভাই তুই যে একলে মনের কথা কইছো বেটা, তোর যেন একটা বিড়ি খাওয়ান লাগে। হয় বেটা, তোর একটা বিড়ি খাওয়ান লাগে। খারাপ আমি তোর একটা বিড়ি খাওয়া ল ল। আরে আও আকি আয় না।
ওকে কাকু মুই তো কাকু বিড়ি খাই না, আমি তো পিওর রোজাদার। কাকু হুন্নে যান।
আবার কি হয়েছে?
কাকু মুই করে বিড়ি খাই না।
তো বিড়ি খাওয়ানো তো ভালো কথা, তা যাই বেটা বলছি তো।
কাকু হুন্নে যান।
আবার কি?
মুই করে বিড়ি খাই না।
তো বিড়ি খাওয়ানো তো ভালো কথা, আবার কি?
কাকু মুই বিড়ি খাই না, আমি সিগারেট খাই, অনলি গল্লিপ সুইচ।
ওরে শয়তান, হে বেটা এ তুই তো বড়ই গেছো। তা ঠিক আছে, ইফতার পর দেওয়ারিস, তুই যখন রোজাদার রইছ। আমি যাই যা।
বিড়ি খাইতে যে এত মজা, দুন্নুর কোনো খাওয়ান মজাই লাগে না।
এ সান্টু, তুই হেন হর কি? এবারে তুই হল্লি কি এগো? এ মাংস হলে এই সমস্ত কাম। এবারে সর, এই সর। এগুলো কোনো সময় অপচয় করবি না, পারলে আমারে দিবি বেটা।
অকি কাকু কাম ঢাললেন কি আপনি রোজা রান নাই?
এবারে রোজা বিড়ি খেলে রোজা ভাঙে, তুই পাইস কমে। পাদ মারলে কি রোজা ক?
না।
তা পাদ হাওয়া, বিড়িও হাওয়া, এত দুই এক। দুই পাদ মারলে রোজা না যায়, বিড়ি খেলে রোজা যাইবে পাইস কমে। মশলা হিক্কি রাখ, বিড়ি খেলে রোজা যায় না, বুঝলো?
আচ্ছা যাক, মশলা একটা হেকলাম।
আল্লাহ রে, ইলিশ চাইতে আছে, দেখলেই কেন তার শরম হয়ে যাই।
এ কাকু, এ খারাপ, এ খারাপ।
খাইছে রে। এবারে তুই কুত্তানোর মোর বোতাগল দিয়ে খারাপ ক,
আগল দিম না তখন কি তুমি আমার দিকে দৌড়ো কি লিগে?
তোর দেখে দৌড়ু মেয়েটা কেমন কথা কইলি? আসুক আগাই ধরছে হরমুখী, খাই দৌড়ান শুরু করছি।
এ কাকু কেলে কেলে তোমার আগায় দরকার কি রোজা টোজা রও না নাকি?
কথা কওয়া যায় হ্যাঁ থেকে স্যাপসি শুরু হই।
ও কাকু তোমার জিগাইলাম যে রোজা রয়েছে কিনা, তুমি তো সেফালাও।
বোঝো না রোজায় ধরছে।
ও তুমি ওই দলে আছো না?
এবারে কথা উস করিয়ে কইস, কোন দলের কথা কও তুই?
আমার তো কাম পেট ভরিয়ে খাওয়া আর বন ভরিয়ে ছেড়ে না আর মন মতো গোষ্ঠী বলার নিয়ে।
বেটা তুই থাম, তোর কথা শুনলে বেটা কথা শুনলে মোর আগাই বন্ধ হয়ে গেছে। যাইছিলাম আগ দেখাও যাব না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে গরম, আজ রোজা কল দিয়ে স্যাদ লাগাই দে মাওলা মাফ করো। ওরে গরম।
এনামে হনছেন মোগা আহানবাড়ি মসজিদ আছে না, এই এনে ইফতারি দেবে,
কার ইফতারি দেবে?
ইউটিউব সেলাই নিয়েছে না, হেরা দেবে।
ওই মুখে এসআর মিডিয়া পয়েন্ট।
হয়।
ও তো তুই এনে বল, তা আইটেমের মধ্যে আছে
অনেক আম দেবে, পেঁয়াজু দেবে, আলু চপ দেবে, বেগুনি দেবে, বুট দেবে, মুড়ি দেবে, কমলা দেবে, মালটা দেবে। এবার ইফতারের পর লাতা বাজাও দেবে।
ওই কি রে, ওই কি রে,
এত কিছু দেবে?
হয়।
আর সন্ধ্যায় যাওয়া লাগবে বেটা, তুই কইলি কি? অনেকদিন হইছে লাতা বাজা খাই না।
ওরে বাকের পর ওই তো মাল লাগে না
বেটা ওকে আমি এনে হরে এই টুপি দে, টুপি দে।
টুপিটা।
আরে বন বন হইল হইল বই না। আরে মাগো, ওরে ওজন।
ওরে ওজন বন
ওরে এ
বন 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 বন।
বন বন
কি আমি মানে হরে ডলা দে, ডলা দে, ডলা দে।
ওরে মোর যাই।
ওকে আমি মানে হরেন।
এ বেটা থাম,
ওকে
তোরা কুমনি যাচ্ছিলি
কোন নিতে না।
কি আমি কি কথা কন
কথা কবে? কুমড়ি কথা কইছু ক, কুমে যাচ্ছিলি ক,
শুধু মনে হয় হুমছে কইয়ে দে।
কুমে যাচ্ছিলি ক?
ওই আহনবাড়ি মসজিদে এসআর মিডিয়া পয়েন্ট আছে না, তারা ইফতারি দেবে, ভালো ভালো খাওয়ান আছে।
সত্যি কথা
এককালে ঘটনা সব
মোরা যাব অনেক।
এবার সত্যি কি রোজা ইফতার দেবে?
আরে আমি কোন কি এসআর মিডিয়া পয়েন্ট না মালদার পার্টি।
সত্যি।
বিসমিল্লাহ।
আ কি মেয়া যাও কই?
কে এসআর মিডিয়া পয়েন্টের ইফতারি নিয়ে আসবে?
ইফতারি রোজা রয়েছে তোমরা?
এ মেয়ে কথা উস করে কইও তুমি, আমি কিন্তু তোমার বাপের বয়সী, কথা উস করে কইতে।
না পুরো কাকু আমি রোজা রয়েছেন বাজে, আমি যান। তুই তো রও না রোজা
এই কথা উস করে কই, তোমার বাপের
রোজা রইছি, মোর দেখলে আমার কি মনে হয় কি?
আছেই না? তুই তো রও না।
আচ্ছা দাও, ওরে ওরে ছেড়ে দাও, দাও দাও দাও।
আচ্ছা যাও তা, তুমি ওর লাগে যাও। অ কি কাল লড়বু তুই আইসু কো?
এটা ইফতার খাইতে এসে।
ইফতার খাইতে আইসু, তুই তো রোজা রও নাই। তোর দি দেখলাম এবার আমসুরি খাইতে। হ্যাঁ এখন সোজা বাঘ মাগরিবের পর যদি থাহে তাই এগুলো খাবি না, প্লেট প্লেট ধুইয়া। হ্যাঁ স্যার তোর খাওয়ানো না, যা তাড়াতাড়ি বাঘ। হ্যাঁ নাম নাম রোজা রয় না আইসি ইফতারি করতে, বুড়ো কারা কুমের জানি বেড়া গেছে পরান হবে গিয়া।
হালার ফলাই দিয়ে উইহেন বয় এখন মাগুর ফো দুই গেল দেখছে পান খাইতে। হালার ফলাই আজকে ইফতারটার পানটাও মারলে মাগুর ফো এমন দাঁত করে আনো রাঙ্গা। আজকে ইফতার কপালে নাই, মাগুর ফো এটা কোন কাম করলে যা নসিব না থাকলে কাম করলে দৌড়বে মাইসের সরকারে।
সভাপতি স্যার, ওই সৌরভ দুধ আছে না, আমি দেখেছি রাস্তায় বিড়ি খাইতে, বিড়িটা নিয়ে বুঝতে।
কথা সত্য, তুমি নিজে দেখছো?
হ্যাঁ, আমি নিজে সই দেখছি।
আচ্ছা এটা হুজুর আমি বলে দিন একটু ভালো শুনে দিবেন।
আচ্ছা।
ইসি রে মূল বিষয়ের কথা একটু। হুজুর ওই যে সুরভ দুধ আছে ওগুলো রোজা রানি একটু ভালো আছে শুনে দিন, হেদায়ত হয়ে যায়, ঠিক আছে? যেভাবে করা লাগে তো বলে দিন।
ও কাকু, ও কাকু, খবর শুনছেন?
না করে শুনবো কেমনে? ক ক।
ওই যে খাই গোবারি মসজিদ আছে না, এই জায়গায় বিরিয়ানি দেয়।
সত্যি কথা? তুই যা, মুই আস্তে আস্তে আইতেছি, ওই ইমাম সাহেব আবার মোর দিকে নজর রাখতেছে।
আচ্ছা তাড়াতাড়ি।
যা ভাগে আইতেছি।
সৌরভ কাকা যাবে, এই সৌরভ কাকা এদিকে আসেন, একটু কথা শুনিয়ে যান, এদিকে আন।
মোরে কইতে আছেন না কইলে হয় না, মগরবের পর মুই মনে
তো এখন শুনলে ভালো হইতো না?
এখন ওই বাড়তে ইফতারি জোগাড় হচ্ছে বোলায় বাইরে পাইছিলে বুঝছেন।
ইফতারের ব্যবস্থা তো আমাদের এখানেও আছে, সমস্যা কি? বাসায় করা লাগবে কিন্তু আমাদের এখানে করে যান। একটা সত্যি কথা বলবেন, কোনো শরম নাই। কথা জিজ্ঞেস করবো?
যে করেন।
আপনি কি রোজা রাখছেন আজকে?
রোজা ওই ওই বিহান
হয়েছে বুঝছি, বলা লাগবে না। বয়স তো আল্লাহর কৃপায় অনেক হয়েছে। চিন্তা করে দেখেন, এখন যদি মারা যান, আল্লাহ যদি জিজ্ঞেস করে যে আমার জন্য কি নিয়ে আসছো, কি উত্তর দিবেন? আমার সামনেই তো কথা বলতে পারতেছেন না, আল্লাহর সামনে কি বলবেন? ভেবে দেখুন, এখনো সময় আছে, বাকি জীবনটা দেখেন আল্লাহর পথে ব্যয় করা যায় কিনা। ঠিক আছে, তাই আপনি এখন যাইতে চাইলে যাইতে পারেন, আর একটু চিন্তা করে দেখেন, বয়স তো কম হইল না, এত বছর বয়সে আল্লাহর জন্য কি করলেন, একটু চিন্তা করে দেখেন আর কি। ঠিক আছে তাই।